Hello students, welcome to my channel. আজ আমরা class twelve semester four writing skill থেকে blog writing নিয়ে আলোচনা করব। তো ব্লগ রাইটিংয়ের আলোচনার আজকের আমাদের টপিক হচ্ছে The importance of reading books in the digital age, অর্থাৎ বর্তমান সময়ে বই পড়ার প্রয়োজনীয়তা কী। তো blog writing লেখার আগে অতি অবশ্যই আমরা দেখে নেব যে কাউন্সিল ঠিক কীভাবে blog writing লেখার নির্দেশ দিয়েছে, একাডেমিক ব্লগ, এবং আমাদের ঠিক কী কী লিখতে হবে। তো চলো আগে শুরুতে দেখে নিই যে blog writing লিখতে গেলে ঠিক কী কী আমাদের জানতে হবে। তো একদম শুরুতে চলে যাব আমরা blog writing. ব্লগ রাইটিংটা কি, একটা ইন্ট্রোডাকশান রয়েছে। A blog is an online platform where individuals or groups share information, opinions or experiences on various topics in a structured format. মানে ব্লগ হচ্ছে একটা অনলাইন প্ল্যাটফর্ম যেখানে ব্যক্তি নিজে বা দলবদ্ধভাবে তথ্য, মতামত, অভিজ্ঞতা ইত্যাদি হচ্ছে প্রদান করে থাকে। এবং এই blog can be personal, professional, educational or business oriented, মানে এত ধরনের ব্লগ হতে পারে। আর এই ব্লগগুলোতে কী হয়, আপডেটেড পোস্ট থাকবে, টেক্সট থাকবে, ইমেজ থাকবে, ভিডিওস থাকবে, লিঙ্ক থাকবে। কী ফিচার্সগুলো কী রয়েছে, রেগুলারলি আপডেটেড কন্টেন্ট, কন্টেন্ট যেটা থাকছে সেটা রেগুলার আপডেট করতে হবে। রিভার্স ক্রোনোলজিক্যাল অর্ডার, অর্থাৎ রিসেন্ট পোস্ট প্রথমে আসবে। Interactively readers can comment and engage with the content and informal or formal tone, যে কোনোটাই হতে পারে। ক্যাটাগরাইজেশন বা ট্যাগিং হতে পারে। তো টাইপস অফ ব্লগ কী কী দেওয়া হয়েছে এখানে, পার্সোনাল ব্লগ আছে, নিজ ব্লগ আছে, নিজ ব্লগ মানে travel, food, health, technology, business blog আছে, এডুকেশনাল ব্লগ আছে, নিউজ ব্লগ আছে। তো এই টাইপসগুলো কিন্তু কাউন্সিল তোমাদের জন্যে মানে মোটামুটি কী কী টাইপসের ব্লগ হতে পারে সেটা একরকম একটা নির্দেশ দিয়েছে। ফরম্যাট একটা কিন্তু দিয়েছে, এটা তোমাদেরকে অবশ্যই খেয়াল রাখতে হবে যে প্রথমে একটা টাইটেল থাকবে, catchy, engaging and relevant to the topic. তারপর একটা ইন্ট্রোডাকশান দিতে হবে, start with the hook, hook means হচ্ছে কোশ্চেন করতে পারো, কোট দিতে পারো, ফ্যাক্ট বা অ্যানেকডোট দিতে পারো। তারপর briefly introduce the topic and why it is important, সেটা বলতে হবে সংক্ষেপে, তোমার যে যেটা নিয়ে তুমি লিখছো সেটা কেন গুরুত্বপূর্ণ সেটা বলবে। আর রিডারদেরকে মেনশান করবে এখান থেকে তারা বেশ কি কিছু শিখতে পারবে, will learn from the blog, কী শিখতে পারবে সেটা বলতে হবে। মেন বডি যেটা থাকবে তিন নম্বর, সুপার হেডিং সেখানে একটা থাকবে, প্যারাগ্রাফ থাকবে, বুলেট পয়েন্টস বা লিস্ট থাকবে এবং ইমেজেস অ্যান্ড ইনফোগ্রাফস থাকবে।
এবং তারপর এক্সাম্পলস বা অ্যানেকডটস থাকবে। এটার পর থাকছে কনক্লুশন, যেখানে তুমি সামারাইজ করছো এবং তারপরে হচ্ছে সিটিএ থাকছে, অর্থাৎ call for action. Call for অ্যাকশানে প্রশ্ন থাকবে রিডারদেরকে এনগেজ করার জন্য, যে যাতে তারা সাবস্ক্রাইব করে, শেয়ার করে, চেক করে কন্টেন্টটাকে এবং কোনো প্রশ্ন থাকলে সেটাকে শুনে দেওয়া যেতে পারে। তো এটা হচ্ছে একটা ব্লগ রাইটিংয়ের ফরম্যাট। এবার তোমাদের একটি ব্লগ যেটা হচ্ছে কাউন্সিল দিয়েছে, সেটা হচ্ছে The Impact of Social Media on Teenagers, a Blessing or a Curse. So এই ব্লগটা তোমাদের কিন্তু দিয়েছে একটা উদাহরণস্বরূপ। তো এর উপরেই বেস করে যেভাবে এটা লেখা হয়েছে সেটা বেস করে আমি তোমাদের তোমার জন্য নতুন একটা টপিক আমি এখানে নিয়ে এসেছি, যেটা হচ্ছে যে টপিকের নাম The Importance of Reading Books in the Digital Age. তো চলো, প্রথমে হচ্ছে এটা হচ্ছে টাইটেল থাকছে, তো বেশ ক্যাচি একটা টাইটেল। ইন্ট্রোডাকশন কী দেবে? ইন টুডেস ওয়ার্ল্ড, যে বর্তমান পৃথিবীতে, অফ স্মার্টফোনস, স্মার্টফোনের পৃথিবীতে, অ্যান্ড সোশ্যাল মিডিয়া, সমাজ মাধ্যমের, reading books is become rare, যে বই পড়াটা কিন্তু একেবারে খুব রেয়ার হয়ে গেছে, খুব কম লোক বই পড়ে। But books still play a vital role in shaping our thoughts and imagination. কিন্তু বই যেটা রয়েছে সেটা কিন্তু আমাদের চিন্তাভাবনাকে, আমাদের কল্পনাকে, সেটাকে একটা শেপ দিতে, আকার দিতে কিন্তু খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তো এর পজিটিভ এফেক্ট কী রয়েছে? পজিটিভ এফেক্ট হচ্ছে নলেজ অ্যান্ড ইমাজিনেশন, জ্ঞান এবং কল্পনা। Books open the door to new ideas and words worlds. বই কী করে? আমাদের সামনে একটা দরজা খুলে দেয়। কিসের দরজা? না নূতন যে ধারণা সেগুলোর একটা দরজা এবং নূতন যে পৃথিবী তার একটা দরজা আমাদের সামনে খুলে দেয়। ইমপ্রুভস ফোকাস, অর্থাৎ reading regularly helps improve concentration. যে আমরা যদি ক্রমাগত একটানা রেগুলার একটা নির্দিষ্ট সময় মেনে যদি বই পড়ি তাহলে কি হয়, আমাদের মধ্যে মনোযোগ বৃদ্ধি পায়। পরের পয়েন্টস কী আছে? ভোকাবুলারি গ্রোথ, মানে শব্দভাণ্ডারের একটা বৃদ্ধি আমাদের মধ্যে হবে। Books introduce readers to rich and varied language. বই কী করে? পাঠককে বিভিন্ন ধরনের ভাষার সঙ্গে তাকে মানে ভাষা জানার বা পড়ার তাকে সুযোগ করে দেয়। তো এগুলো হচ্ছে পজিটিভ এফেক্ট হিসেবে থাকছে। এবার কী কী নেগেটিভ এফেক্ট রয়েছে? নেগেটিভ এফেক্ট হচ্ছে টাইম কনজিউমিং, মানে এই যে আমরা বই পড়ি, reading requires patience and time. আমরা যে বইটা পড়ছি এই বইটা পড়তে গেলে আমাদের যথেষ্ট ধৈর্যের প্রয়োজন হয় এবং আমাদের যথেষ্ট সময়ও দিতে হয়। লেস ভিজুয়াল অ্যাপিল, Some find reading boring compared to watching videos. মানে কেউ কেউ বলে যে বই পড়ার থেকে ওই ভিডিও দেখা তাদের কাছে বেশ আনন্দদায়ক। Digital distractions, notifications and gadget pull attention away. আমাদের এই যে ফোন বা ল্যাপটপ বা কম্পিউটার, সেগুলো যে সেগুলোতে যে নোটিফিকেশানগুলো আসছে বা যে ধরনের গ্যাজেট আমরা ইউজ করছি, বইয়ের থেকে সেগুলো কিন্তু বেশ আকর্ষণীয় হয়, যে কারণে তাদের দিকে আমাদের মনোযোগটা চলে যায়। তো এগুলো হচ্ছে নেগেটিভ এফেক্টস। আর কনক্লুশনে আমরা কি বলবো যে reading books keeps our mind active and creative. আমরা যত বই পড়ব তত আমাদের মন সক্রিয় থাকবে, সচেতন থাকবে, সৃষ্টিশীল থাকবে। It's a timeless habit we should all develop. আর এটা মানে এই যে অভ্যাসটা, এই অভ্যাসের যে সময়, সেই সময়টাকে মাপা যায় না, তাই ধীরে ধীরে এটাকে আমাদের আরও উন্নত করতে হবে। কল টু অ্যাকশন, সিটিএ কী হবে? সিটিএ হচ্ছে হোয়াটস your favourite book, মানে যারা দেখছে, যারা শুনছে তাদেরকে এই প্রশ্নটা করবে যে তোমার প্রিয় বই কী। Share your reading list in the comments, যে কমেন্ট সেকশানে যেটা আছে সেখানে তোমার তুমি কী কী বই পড়ো সেটা তুমি আমাদের সঙ্গে ভাগ করে নিতে পারো। তো এই হচ্ছে blog writing, যেটা পঁচাত্তর ওয়ার্ডের মধ্যে তোমাদের মোটামুটি কমপ্লিট করতে হবে। The importance of reading books in the digital age. ধন্যবাদ সকলকে সঙ্গে থাকার জন্য। দেখা হচ্ছে পরের ভিডিওতে।